আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে গজনী মধুটিলার যে রাস্তা। আমরা অনেক সময় ইউটিউবে বা হচ্ছে টিভি চ্যানেলে খবরে দেখে থাকি যে হচ্ছে হাতির উৎপাত একটু বেড়ে গেছে বা নালিতাবাড়ি শহরে বা হচ্ছে নালিতাবাড়ি থেকে নয়াবিল, চেল্লাখালী এগুলিতে অনেক হাতির উৎপাত হয়। তো হচ্ছে আমরা সেই রাস্তা দিয়ে আজকে যাচ্ছি। এই যে এদিক দিয়েও হাতি আসে কিছু, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এইটার ওই পারেই হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন হচ্ছে ইন্ডিয়ার যে পাহাড়, ইন্ডিয়া ঘেঁষে যাচ্ছি। তো এই ইন্ডিয়ার পাহাড় থেকে হচ্ছে হাতি একটু নাইমা এদিকে আসে। তো আসার সময় অনেক সময় মানুষের যে চলাফেরা এই রাস্তাঘাট দিয়ে তার অনেকটা বিঘ্ন ঘটে। কারণ হচ্ছে যখন হাতিগুলি আসে তারা হচ্ছে দল বেঁধে আসে, তারা কখনো একা চলাফেরা করে না। একটা দলে এরকম দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশটা হাতিও থাকে। তো প্রায় সময়ে হাতিগুলি এখানে বিশেষ করে যখন বোরোর আবাদ হয় তখন হচ্ছে মানুষের ধান ক্ষতি করার জন্যই আসে এবং কি খাবারের সন্ধানে যখন আসে তখন মানুষের ফসলাদি, বাড়িঘর সব কিছু ক্ষতি করে। এই যে রাস্তা, এই রাস্তার এপার থেকে ওপারে যাওয়া আসা করে তারা। অনেক সময় রাস্তার ভিতরেও কিছু কিছু গাড়ি যখন চলে তাদেরকে আটকে দেয়। যখন চল্লিশটা পঞ্চাশটা হাতি রাস্তা ক্রসিং করে তখন কিন্তু একটা বিশাল ব্যাপার। আর তারা হচ্ছে মূলত বন্য হাতি, তারা কখনো হচ্ছে মানুষের পোষ মানে না। রাস্তা কিন্তু দুই পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাটা, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পাহাড়, দুই সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। ধরা গেলে মূলত হচ্ছে সিলেটের মধ্যে হচ্ছে এই রাস্তাটা। সিলেট যেমন হচ্ছে পাহাড়ের ভিতর দিকে রাস্তা, উঁচা নিচা আঁকা বাঁকা, ঠিক সেম একই রকম এই রাস্তা। যদি আপনারা যদি আসেন নালিতাবাড়ি গজনী মধুটিলাতে যদি কেউ আসেন বা আসছেন এই রাস্তা চলাফেরা করছেন, তাহলে এই রাস্তার বিষয়ে অবশ্যই দেখছেন বা এই রাস্তা দেয়া মধুটিলা গেছেন বা হচ্ছে গজনী গেছেন, গজনী অবকাশে গেছেন। তো আমরা হচ্ছে এ পর্যন্ত বাড়িতে আসলে প্রায় আসা হয়, এ পর্যন্ত প্রায় চার পাঁচবার আসা হয়ে গেছে আমাদের এই রাস্তা দিয়ে। তো এই যে আশেপাশে যে বনগুলি দেখা যাচ্ছে এগুলি সবই হচ্ছে পাহাড়ের ভিতর কিন্তু গাছগুলো। আর এই যে দেখেন পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, এই যেখানে একটু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে আমার সাইডে। তো এই ফাঁকা জায়গার ভিতরেও কিন্তু হাতিগুলো এই গাছের ভিতর থেকে আসে, কারণ এই ভিতরে হচ্ছে ওপারে হচ্ছে ইন্ডিয়া। তো ইন্ডিয়া কিন্তু এখান থেকে বেশি একটা দূর না। আর এখানে যে গরুগুলি আছে এই গরুর গুলো হচ্ছে কিছু ফাঁকে ফাঁকে কিছু বাড়িঘর আছে, তারা বসবাস করে। তো তাদের হচ্ছে এই গরুগুলো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাস, যা এই ঘাসগুলি হচ্ছে প্রাকৃতিকভাবে গরুগুলি খেয়ে বেড়ে ওঠে। তো হচ্ছে এই হচ্ছে এখানকার অবস্থা। এখন যারা হচ্ছে এখানে আসবেন সবাই এসে দেখতে পারবেন। হ্যাঁ, আমরা হচ্ছে আজকের মতো এখানে চলে যাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার ভিডিও এরকম আরও ভিডিও পেতে পাওয়ার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বেশি বেশি দেখবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে সবাইকে প্রাকৃতিক কিছু সৌন্দর্য যে আছে আল্লাহ তাআলার সৃষ্টি তা সবাইকে দেখাতে পারি। এবং হচ্ছে যদি আমার কন্টেন্টগুলি ভালো লেগে থাকে তাহলে সবাই সাপোর্ট করবেন। তো আজকের পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।